আজকে আমি নিম পাতা দিয়ে একটা অর্গ্যানিক কীটনাশক তৈরি করব। তো এই নিম পাতাটা প্রথম প্রথমে ভালো করে জাল দিয়ে নিব, আধা ঘন্টা ধরে জাল দেব। জাল দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এর মধ্যে আধা চামচ শুকনা মরিচ গুঁড়া এবং আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুই চামচ রসুন বাটা। তো রসুনের রসটাই সাধারণ মূলত আমার এটা দরকার। তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে নাড়তে হবে, এমনভাবে নাড়তে হবে যেন ভালো করে এগুলো সব উপাদান মিশে যায়। এর মধ্যে কিন্তু কাঁচামরিচ বাটাও দেওয়া যায়, আমি কিন্তু কাঁচামরিচ বাটাই দেই অন্য সময়। এবার আমি শুকনা মরিচ দিলাম। তো এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি কিন্তু ডবল করে ছেঁকে নিয়েছি, একবার প্রথমে ছেঁকে তারপরে এটাকে আবার ছেঁকে নিয়েছি যেন ভিতরে তলানি যেন না থাকে। এবং একেবারে শেষ বিকালে চলে আসলাম, দেখেন সূর্য ডুবছে। তো এই সময়টাই শেষ বিকালেই এটা স্প্রে করতে হয়। তা আমি প্রায় আধা লিটার মতো গ্যালনে দিয়ে দিচ্ছি পানিটা, যেটা নাকি আমি নিম পাতার পানিটা তৈরি করেছি আধা লিটার। এর মধ্যে আমি পুরো গ্যালনটা ভরে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে এটাকে ভালো করে আবার ঝাঁকিয়ে নিতে হবে, ঝাঁকিয়ে তারপরে স্প্রে করতে হবে। তো এই ফাঁকে বলে রাখছি যে ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও দিয়ে দিবেন, তাহলে অনেকে উপকৃত হবে। আমাদের সাধারণত দেখা যায় ছাদ বাগানে সবসময় কিন্তু কিছু না কিছু শাক সবজি থাকে। তো যখন নাকি শাক সবজি থাকে না তখন আমরা কীটনাশক স্প্রে করতে পারি, কিন্তু যখন শাক সবজি থাকে হারভেস্ট করার মতো থাকে তখন কিন্তু আমরা যদি কীটনাশক স্প্রে করি তাহলে আট থেকে দশ দিন আমরা কিন্তু কোনো ফসল সংগ্রহ করতে পারি না। সেই জন্য যখন নাকি ফসল থাকে তখন কিন্তু অর্গ্যানিকভাবে আমাদের কীটনাশক স্প্রে করা উচিত। সেই জন্য এই নিম পাতার এই লিকুইডটা যদি আমরা স্প্রে করি প্রত্যেকটা গাছে, তাহলে আমাদের কিন্তু এই পোকামাকড়ও দূর হয়, গাছটাও ভালো থাকে এবং আমরা ফসলটাও সংগ্রহ করতে পারি, এতে কোনো সমস্যা হয় না। তা আমি এই লিকুইডটা এখন আমি সাধারণত যেখানে দিচ্ছি লেবু গাছ, বিভিন্ন লেবু গাছে দিচ্ছি, করলা গাছে দিচ্ছি আর মরিচ গাছে দিচ্ছি। তো টমেটো গাছেও আমি কিছু দিয়ে দেবো। এইখানে দেখেন আমার এই শিমের মাচাটা আছে, তার সামনেই দেখা যাচ্ছে একটা লেবু গাছ আছে এবং তার সামনে দেখা যাচ্ছে না একটা কমলার গাছ আছে। এগুলো স্প্রে করে দিলাম। আর এখানে একটা করলার গাছ আছে লেবু গাছের সাথে, সেটাকেও ভালো করে স্প্রে করে দিলাম। এখন কিন্তু লেবু গাছে ফুল আসার সময়, এই সময় যখন ফুল আসে তখন কিন্তু পোকামাকড় আক্রমণ করে, কিন্তু আগে থেকে যদি এইটা স্প্রে করে রাখি তাহলে আর পোকামাকড় আক্রমণ করতে পারে না। এইখানে যে করলা গাছটা দেখছেন, এই করলা গাছটা কিন্তু মাকড় আক্রমণ করেছে, সেই জন্য এখানেও দিয়ে দিলাম। পাতাগুলো বেশি খুব বেশি খারাপ হয়ে আছে। এই যে দেখেন পাতাটার কি অবস্থা মাকড় আক্রমণ করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।